আপনার জীবনে কি এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো আপনার জীবনে আগে কখনো ঘটেনি? যেমন ধরুন, আপনি সারাদিনে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আনন্দেই থাকেন, কিন্তু হঠাৎ করে কোনো পার্টিকুলার একটা মানুষের চিন্তা আপনার মাথার মধ্যে আসছে এবং সেই চিন্তাটা আসা মাত্রই আপনি হঠাৎ করেই দুঃখিত হয়ে যাচ্ছেন, আপনার মনটা ভেঙে যাচ্ছে, আপনি শারীরিকভাবে ক্লান্ত হয়ে যাচ্ছেন। আপনার মধ্যে যে পজিটিভ এনার্জি ছিল, যে হ্যাপিনেস ছিল, সেটা তৎক্ষণাৎ কমে যাচ্ছে বা জিরো হয়ে যাচ্ছে। আপনি কেমন যেন ভেঙে পড়ছেন। এটা যদি আপনার সাথে কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন বা দু একদিন পর পর একাধিকবার ঘটে, তাহলে এটাকে সহজভাবে বা হালকাভাবে নিয়েন না, কারণ এরকম অনেক ঘটনাই মানুষের জীবনে হঠাৎ হঠাৎ ঘটে যেগুলোর পিছনে একটা সহজ পার্টিকুলার কারণ রয়েছে। সেই কারণটা বুঝলেই আপনি এর সমাধানটা করতে পারবেন। কিছু মানুষ রয়েছে তাদের জীবনে হঠাৎ করেই এমন ঘটনা ঘটছে যে তাদের পুরনো প্রেমিক বা প্রেমিকার কথা তাদের প্রায় মনে পড়ছে। যখন মনে পড়ছে তারা দুঃখিত হয়ে যাচ্ছে। কিভাবে মনে পড়ছে না, তাদের চিন্তা মাথার মধ্যে আসছে কোনো সময়, সেটা জেগে থাকা অবস্থায় বা স্বপ্নে থাকা অবস্থায়, মানে ঘুমানো অবস্থায় স্বপ্নে আসছে। কোনো সময় গাড়ির পিছনে, দোকানের সামনে, কোনো ব্যাগে, কোনো টোটোতে তার নামের অক্ষর দেখতে পাওয়া যাচ্ছে বা তার পুরো নামটাই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো একটা জায়গায় কোনো সংখ্যা লেখা রয়েছে, সেখানে দেখা যাচ্ছে তার ফোন নাম্বারের প্রথম তিনটে ডিজিট বা শেষের তিনটে ডিজিট দেখেই আপনার তার কথা মনে পড়ছে, আর মনে পড়লেই আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তার শরীরের গন্ধ হঠাৎ করেই বাতাসে ভেসে আপনার নাকে আসছে। এরকম আপনার জীবনে হঠাৎ হঠাৎ ঘটতেই পারে, কিন্তু কেন ঘটছে সেটা জানতে হবে তো। ঘটছে কারণ ওই মানুষটা বহুদিন পরে আজকে গিয়ে আপনার কথা ভাবছে, পাগলের মতো ভাবছে। সে যে নিজে থেকে ভাবছে তেমনও নয়, সে হয়তো ভাবতে বাধ্য হচ্ছে কোনো না কোনো কারণে। আর যদি সে আপনার বিষয়ে খারাপ কিছু ভাবে, তাহলে আপনার কাছে তার শরীর থেকে বা তার ভিতর থেকে, আত্মা থেকে যে নেগেটিভ এনার্জি তৈরি হবে, সেই এনার্জিটা যখন খুব বেশি পাওয়ারফুল হবে, তখন সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছে যায় এবং ইউনিভার্স সেটা রিফ্লেক্ট করে আপনার কাছে পৌঁছে দেয়। তাই আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে, আপনার মনটা দুঃখে ভরে যাচ্ছে, আপনি মানসিকভাবে শারীরিকভাবে ভেঙে পড়ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন।
কিছু পার্টিকুলার মানুষের জীবনে আবার এমনটাও ঘটে যে পুরনো প্রেমিক বা প্রেমিকার কথা মনে পড়ে হঠাৎ করেই মনটা আনন্দে ভরে যায় বা চাঙ্গা হয়ে যায়। তার সাথে আবার যে প্রেম হবে, রিলেশন শুরু করবে তেমন ভাবনা চিন্তা হয়তো নেই, তবুও তার মনটা আনন্দে ভরে যায়, চাঙ্গা হয়ে যায় শরীর মন সব। কেন? কারণ হয়তো ওই মানুষটা এখন আপনার ব্যাপারে ভাবছে এটা ঠিকই, কিন্তু পজিটিভ ভাবছে, ভাবছে যে একটা ভালো মানুষই আমি হাতছাড়া করে ফেলেছি, মানুষটা সত্যিই ভালো ছিল, সম্মানীয় মানুষ ছিল, মানুষটা ভালোবাসার মতন মানুষ। যদি পজিটিভ ভাবে তাহলে তার থেকে যে পজিটিভ এনার্জি তৈরি হবে সেই এনার্জি আপনার কাছে পৌঁছাবে এবং আপনি কিছুটা হলেও আনন্দ পাবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ মানুষ নেগেটিভ ভাবে তাদের এক্সের ব্যাপারে। তাই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এমনটাই ঘটে যে নেগেটিভ এনার্জি তার ভিতরে যখন আসে তখন সে মানসিকভাবে প্রভাবিত হয়। তো এরকম সিচুয়েশন যদি আপনার জীবনে ঘটে এবং বারবার ঘটছে এবং আপনি বিরক্ত হয়ে গেছেন, আপনি এখান থেকে মুক্তি চাইছেন, তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার এখন বর্তমান যে পার্টনার রয়েছে, অর্থাৎ আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, তাদের সাথে অতিরিক্তভাবে সময় কাটান। তাদেরকে মন থেকে আরও বেশি সম্মান করুন, আরও বেশি শ্রদ্ধা করুন, আরও বেশি ভালোবাসুন, আরও বেশি যত্ন করুন তাদের। যদি আপনার বর্তমানে কোনো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ না থেকে থাকে, তাহলে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা সব সময় আপনার ভালো চায়, তাদের সাথে ভিতর থেকে আনন্দ ফিল করুন এবং তাদের সাথে সময় কাটান, আনন্দের সাথে সময় কাটান। আরও যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার যে কাজগুলো করতে ভালো লাগে, যেটা আপনার হবি, সেটাকে নিয়ে একটু করে সময় কাটান। আপনার বন্ধু বান্ধবের সাথেও সময় কাটান। আপনার যে ধরনের মুভি দেখতে ভালো লাগে সেই ধরনের মুভি বা ওয়েব সিরিজ একটু দেখুন, তবে স্যাড সং শুনবেন না। এই সময় স্যাড সং শুনতে ভালো লাগে, শুনবেন না ভুলেও, এতে আরও বেশি নেগেটিভ এনার্জি তৈরি হয়। তার সাথে আপনি আরও যেটা করতে পারেন সেটা হচ্ছে যে অল্প হলে একটু করে ভগবানের নাম জপ করুন, একটু করে মেডিটেশন করুন, ধ্যান করুন এবং এক্সারসাইজও করতে পারেন। এতেও কিন্তু এই ধরনের নেগেটিভ এনার্জিগুলো নষ্ট হয়ে যায়। তবে সম্পূর্ণভাবে এই নেগেটিভ এনার্জিকে নষ্ট করার জন্য যেটা আপনাকে করতে হবে, যেটা ম্যাক্সিমাম মানুষ পারে না এবং আজকে বলে দেওয়ার পরেও পারবে না আমি জানি, কিন্তু এটাই সবথেকে সহজ উপায়। ওই মানুষটার কথা আপনার যখন মনে পড়ছে তখন ওই মানুষটার ব্যাপারে আপনি নেগেটিভ ভাববেন না, আপনি পজিটিভ ভাবুন।
আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন যে ওই মানুষটা আমার জীবনে অনেক ক্ষতি করেছে আমি জানি, কিন্তু ওই মানুষটা ভালো থাকুক, এবং এটা মুখে নয়, ভিতর থেকে ফিল করে বলুন। এতে কি হবে, আপনি যখন ওর ব্যাপারে পজিটিভ ভাবতে শুরু করবেন তখন আপনার পজিটিভ এনার্জি ওর কাছে পৌঁছাবে। ওনার নেগেটিভ এনার্জি যদি আপনার কাছে পৌঁছায় তাহলে আপনারও সেই পজিটিভ এনার্জি যদি সেটা সত্যিই পাওয়ারফুল হয়ে যায়, স্ট্রং হয়ে যায়, তাহলে ওটা ওনার কাছে পৌঁছাবে এবং ওনার সেই সব নেগেটিভ এনার্জিকে ধ্বংস করে দেবে। উনি চাইলেও আর আপনার ব্যাপারে নেগেটিভ ভাবতে পারবেন না। তখন আপনার পজিটিভ থিঙ্কিংয়ের জন্য, আপনার পজিটিভ এনার্জির জন্য উনিও আপনার ব্যাপারে পজিটিভ ভাবতে বাধ্য হবেন। তো এটা সব মানুষ পারে না, আপনি চাইলে চেষ্টা করতে পারেন। এতে কিছু দিনের মধ্যেই সম্পূর্ণভাবে আপনার হ্যাঁ ওই পজিটিভ এনার্জির দ্বারা আপনি ওনাকে পজিটিভ করে ফেলতে পারবেন। তাই ওনার নেগেটিভ এনার্জি আপনার কাছে পৌঁছাবেই না, কারণ ক্রিয়েটই হবে না ওনার কাছে, আপনাকে বিরক্ত করতেও পারবে না ওনার নেগেটিভ এনার্জি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। কোনো রকম প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন।